আসসালামু আলাইকুম, গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। দাগনভূঞাতে খাল খননের কাজ চলতেছে। তো খাল খননের কাজ চলতেছে, আসলে কি খাল খননের কাজ চলতেছে, কোন খালটা খননের কাজ করা হচ্ছে, এটা অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন গত একটা ভিডিওতে। আমি যখন ছোট্ট করে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন ইনবক্সে এসে যে কোন খাল খনন করা হচ্ছে। তো যেটি আমি বলতে চাচ্ছি যে দাগনভূঞা বাজার থেকে ঠিক এদিক থেকে দাগনভূঞা যে feni noakhali 4 লাইন সড়কটি রয়েছে, সেই সড়কটির রাস্তার দক্ষিণ পাশে দাগনভূঞা বাজার থেকে মাতুভূঞার পর্যন্ত যে খালটি রয়েছে, অর্থাৎ মাতুভূঞা সালাম নগর যে খালটি রয়েছে, এই খালটি দাগনভূঞা থেকে এই পর্যন্ত খনন করা হচ্ছে, পানি নিষ্কাশন ব্যবস্থা করা হচ্ছে। তো আমরা ওইদিকে আপনাদেরকে সম্পূর্ণটাই দেখাবো আসলে এটা কি উদ্দেশ্যে খনন করা হচ্ছে, কতটুকু খনন করা হচ্ছে। তার আগে আমি এই খালটি সম্পর্কে আপনাদেরকে একটু জানিয়ে রাখি। এই খালটি হচ্ছে মাতুভূঞা যে খালটি বা সালামনগর সংলগ্ন যে খালটি রয়েছে, এই খালটি হচ্ছে এই দিকটা যদি আমি আপনাদেরকে বলি, এই দিকটা আপনার চলে গেছে গজারিয়া, আমবুইয়ার হাট, তারপরে হচ্ছে যাই বৈরাগীর হাট, কাজিরপোল হয়ে নোয়াখালী সেনবাগের ওইদিকে চলে গিয়েছে। আর এই দিকটা যদি আমি আপনাদেরকে বলি, এই দিকটা চলে গেছে আপনার কাজিরহাট, মুসাপুর হয়ে মেঘনাতে গিয়ে মিশেছে। তো ঠিক এই দিক থেকে খালটা খনন করে এদিকে পানিটা নিষ্কাশনের জন্য ব্যবস্থা করা হচ্ছে। আরও একটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এই খালটি কিন্তু একসময় জোয়ারে ভরা থাকতো। যখন কাজিরহাট নামক স্থানে যে সুইচ গেটটি ছিল, সেই সুইচ গেটটি ভেঙে যাওয়ার পর থেকে কিন্তু এখান দিয়ে নদীর নোনা পানি প্রবেশ করত। এরপরে মুসাপুর ক্লোজারটি যখন বাট্টা দেওয়া হয়, ক্লোজারটি যখন নির্মাণ করা হয়, তখন থেকে মনে করেন যে সমুদ্রের নোনা পানি বা আপনার নদীর নোনা পানি এদিকে প্রবেশ বন্ধ হয়ে গিয়েছে। আমি যদি এই দিকটা আপনাদেরকে একটু দেখাই, একটু সামনে গিয়ে একটু দেখাবেন। এই যে এই দিকটা হচ্ছে যে সালামনগর, আর আমি আপনাদেরকে এই দিকটা দেখাচ্ছি। এই যে এই দিকটা চলে গেছে গজারিয়া, আমবুইয়ার হাট, আপনার বৈরাগীর হাট, কাজিরপোল হয়ে সেনবাগ নোয়াখালীর দিকে। ঠিক ব্রিজের একদম উত্তর পাশে সংলগ্ন একটা শাখা চলে গিয়েছে আপনার ব্যাকের বাজার হয়ে সিলোনিয়া নদীতে। তো এই যে feni noakhali 4 লাইনটা নির্মাণ করা হয়েছে, এই নির্মাণের সুবিধার্থে কিন্তু এই যে এই শাখাটা কিন্তু একদম সংকুচিত হয়ে গেছে, মরে গেছে বলা যায়। ঠিক একইভাবে দাগনভূঞা থেকে এই অংশে আপনার সালামনগর নদীতে বা মাতুভূঞা নদীতে যেই শাখাটি এসেছে, এই শাখাটিও কিন্তু একদম সংকুচিত হয়ে গেছে, একদম মরে গেছে বলা যায়। তো যাই হোক, আমি আপনাদেরকে সম্পূর্ণটা দেখাবো এখান থেকে দাগনভূঞা পর্যন্ত কোন কোন অংশে কাজ কতটুকু হয়েছে বা কীরকম সংস্কার করা হয়েছে বা কীরকম খনন করা হয়েছে, সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো।
এই দিকটা আপনারা দেখতে পাচ্ছেন দাগনভূঞার ওই দিক থেকে 9 নম্বর, 8 নম্বর, 7 নম্বর ওয়ার্ডের পানিটা ঠিক এই দিক দিয়ে নামে। এই দিক দিয়ে নামিয়ে কিন্তু আপনাদের সালামনগর মাতুভূঞার যে খালটি রয়েছে এই খালে পানিটা নেমে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু খাল খননের কাজ চলতেছে এই মুহূর্তে। আমি যদি আপনাদেরকে দেখাই, এদিকটা যদি একটু দেখান তাহলে বুঝতে পারবেন আমরা এই মুহূর্তে রয়েছি দাগনভূঞা সুঙ্গারপুল অর্থাৎ গণিপুর বাজার। এটাকে অনেকে সুঙ্গারপুল নামে চিনে, অনেকে গণিপুর বাজার নামে চিনে। ঠিক আমরা এই বাজারের পাশে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে খাল খননের কাজ চলতেছে। তো ওইদিকে কতটুকু হয়েছে সম্পূর্ণটা আমরা আপনাদেরকে দেখাবো। আমরা দেখতে পাচ্ছি এখানে কাজ চলতেছে, মেয়র সাহেব উপস্থিত রয়েছেন, দাগনভূঞা পৌর মেয়র সাহেব উপস্থিত রয়েছেন। আমরা ওনার সাথে একটু কথা বলি, একটু আসুন। জি, আমরা আসলে খাল খননের কাজটা দেখতেছিলাম, তো আপনাকে উপস্থিত পেলাম। যদি আমাদেরকে একটু জানান যে আসলে এর উদ্যোগ কি বা এই উদ্যোগটা কেন নিল?
ধন্যবাদ। আপনারা জানেন এখানে গণিপুর, উদ্রাজপুর, রামানন্দপুর, জগৎপুর এবং অভিরামপুর, আমানুল্লাপুর এইসব গ্রামের পানি এখান দিয়ে নামে। এটা প্রতি বছর আমরা পরিষ্কার করাইতে হয়। তো আসলে আমরা পরিষ্কার করে যাই, এরপর আবার ময়লা আবর্জনা সেটা ভরাট হয়ে যায়। তো আমরা এবারও দাদনার খাল, বাগাইয়ার খাল এবং এই খাল, এই তিনটা খালের আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করার, পরিষ্কার করার অভিযান চলছে। এটা আজকে সব প্রায় ষষ্ঠ দিন। তো আমরা এটা পরিষ্কার করে দিলেই এই কয়েকটা মাঠে আমরা ভালো ফসল করা যাবে, ফসল করা উপযোগী হবে এবং পানিগুলা ঘর বাড়ি যেগুলা পানিতে নিমজ্জিত হয় সেগুলো অপসারণ হবে।
আচ্ছা, তার মানে যেটা আমরা সব জায়গায় দেখতে পাচ্ছি গত কয়েকদিন ভারী বৃষ্টির কারণে দেশের নানা স্থানে আপনার পানি জমে গেছে, অলরেডি বন্যার মতন হয়ে গেছে। তো সেই সুবাদে আপনারা পানি নিষ্কাশনের জন্য এই খাল খননের কাজ করতেছেন।
একটা একবারে এটা আসলে এটা এক সময় 60 ফিটের একটা খাল ছিল।
60 ফিটের একটা খাল।
ফোর লেনের কাজ করার কারণে এটা তার প্রশস্ততা কমে এটা একটা সরার মতো হয়ে গেছে। এটা এখন আর খালের মতো নাই, যার কারণে এটা প্রতি বছরে পরিষ্কার করতে হয়। তো প্রতি বছরে না।
ধন্যবাদ আপনাকে, সুন্দর একটা কথা বলেছেন। যেমনটা মেয়র সাহেব বলেছিলেন যে এই খালটা মূলত একসময় অনেকটা প্রশস্ত ছিল। তো উনি যেভাবে বলছে ঠিক আমিও একই কথা বলবো। আমার জন্মস্থানও এখানে, আমি যেটা দেখতে পেয়েছি এবং আগে থেকে জানি এই খালটা কিন্তু যথেষ্ট প্রশস্ত ছিল। feni noakhali 4line সড়কটি নির্মাণ হওয়ার পর থেকে এই খালটা শুরু হয়ে গেছে, একদম সংকুচিত হয়ে গেছে। তো আসলে যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে এক কথায় একটা দিক চাইতে গেলে আপনাকে আরেকটা দিক হারাতে হবে। যদি আপনি রাস্তা প্রশস্ত করতে গিয়ে যদি এই সাইডটা যদি না নেন তাহলে সেক্ষেত্রে আপনার একটু অসুবিধা হয়ে যেত। তো রাস্তা প্রশস্ত করতে গিয়ে আমাদের খালটা কিছুটা বড় করতে হয়েছে, কিছুটা সংকুচিত করতে হয়েছে, যার জন্য খালের আজকে এই নমুনা। ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ।
আমরা এই মুহূর্তে 6 নম্বর ওয়ার্ড কাউন্সিলরের সাথে কথা বলবো, দাগনভূঞা পৌরসভা 6 নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
আমি 6 নম্বর ওয়ার্ড কাউন্সিলর, আমার নাম শামসুদ্দিন।
আচ্ছা আচ্ছা,
আমাদের শামসুদ্দিন তাবরিজ এই মাতুভূঞা ব্রিজ থেকে আজকে দীর্ঘদিন যাবৎ এই খালটা খনন হচ্ছে না, যার কারণে অন্তত এই 6 নম্বর ওয়ার্ডের মগর ফাতর, পদ্মার ফাতর, ওইদিকে 4 নম্বর ওয়ার্ডের কিছু অংশ এবং 5 নম্বর ওয়ার্ডের এবং 8 নম্বর ওয়ার্ডের পানিগুলো এই খাল দিয়ে নিষ্কাশিত হয়। তো দীর্ঘদিন পরে যাই হোক আমরা কাজটা হাতে নেওয়ার পরে 5 বছর পরে, এর আগেও খনন হয়েছে, তবে এখান দিয়ে কিছু সংকটের কারণে পরিষ্কার হয়নি। তো এখন মোটামুটি একটা পরিষ্কার হতে পানিগুলো নিষ্কাশিত হইতেছে। এখানে পৌরসভা সরকার সম্পৃক্ত হয়ে কাজটা করতেছি, যেহেতু সামনে পৌরসভা কাজটা করাবো পরিপূর্ণভাবে। আশা করি ইনশাল্লাহ অন্তত মানুষের যে দীর্ঘদিনের জনদুর্ভোগ, এই দুর্ভোগ থেকে মানুষ মুক্তি পাবো আশা করি ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। যেমনটা স্থানীয় কাউন্সিলর 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বলেছিলেন, আপনারা শুনছেন যে আসলে পানি নিষ্কাশনের জন্য সব দিকে কিন্তু আপনার প্রবল বৃষ্টির কারণে জলবদ্ধতা সৃষ্টি হয়েছে, যার জন্য সব জায়গায় এভাবে কিন্তু পানি নিষ্কাশনের জন্য খাল খনন করতেছে। তো তারই অংশ বিশেষ কিন্তু এই খাল খননের কাজটি। যাই হোক, আপনারা দেখতে থাকুন, আমি সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো।
মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ।
গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা। আপনি যদি আমাদের মতো গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য প্রেমী মানুষ হয়ে থাকেন, আমাদের ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আর যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো যাচ্ছে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।